রঙিন এই পৃথিবী ছাড়িতে হইবে, আর সাধেরই দেহ মাটিতে খাইবে, শূন্য হবে এ জিন্দেগানি। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। সন্ধ্যা হলে ডুববে বেলা, আর সঙ্গ হবে ভবেরি মেলা। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। All praise due to Allah, and Allah subhanahu wa ta'ala give us a opportunity to gather this masjid, and our religious teacher and our religious leader, our last Prophet Muhammad, peace be upon him. Maybe thousand darood and salam send him. আমরা বুঝতে পারলাম না। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে এই মসজিদে একত্রিত হওয়ার তৌফিক দান করেছে। তাই সকলে বলুন মন খুলে আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমাদের ধর্মের গুরু, ধর্মের নেতা জনাবে নবী মুহাম্মদ মুস্তাফা, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার উপরে হাজার হাজার দুরুদ ও সালাম অবতীর্ণ হোক। সকলে বলুন আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। এই কথাটাই বললাম একটু আগে ইংরেজিতে। যাই হোক, আজ আমি যে বিষয়টি নিয়ে আপনাদের সম্মুখে উপস্থাপন করব বা রিপ্রেজেন্টেশন করব, সেটা হচ্ছে লাইলাতুল কদর সম্পর্কে। এই লাইলাতুল কদর এই বিষয়টা আজকের জন্য খুবই খুবই অ্যাপ্রোপ্রিয়েট। অ্যাপ্রোপ্রিয়েট মিন্স যথা উপযুক্ত। কেননা আজকে লাইলাতুল কদরের রাত, লাইলাতুল কদরের রাত আজকে মানে আজকে ঘটবে এমনটা নয়, লাইলাতুল কদরের রাত জাগার পালা। তাহলে আজকের জন্য এই বিষয়টা খুব একটা ইম্পর্টেন্ট আর গুরুত্বপূর্ণ, মোস্ট ভ্যালুয়েবল টপিক টুডে, আজকের জন্য খুব গুরুত্বপূর্ণ টপিক। তাই সব প্লিজ অ্যাটেনশন মি, তাই মনোযোগ সহকারে সবাই শুনবেন, কেননা প্রত্যেকের জীবনের জন্য এটা খুব খুব ক্রুশিয়াল, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টপিক। তাহলে চলুন এই লাইলাতুল কদর সম্পর্কে আমরা প্রথমত দুইটা পয়েন্ট জেনে নেব। Number one point, what is meaning of Lailatul Qadr? Number point two, what is definition of Lailatul Qadr? প্রথমত আমরা জেনে যাব লাইলাতুল কদর শব্দের শাব্দিক অর্থ কি এবং এর পারিভাষিক অর্থ কি, পরিভাষায় একে কিভাবে বলা হয়। চলুন তাহলে আমরা এই লাইলাতুল কদর এর পারিভাষিক অর্থ আমরা জানব। লাইলাতুন মানে হচ্ছে রাত, আর কদর মানে হচ্ছে সম্মানীয় রাত, রেসপেক্টেবল।
অনারেবল, সম্মানীয়, মহামানিত। তাহলে আমরা এই শব্দের শাব্দিক অর্থ আমরা জেনে নিলাম যে এটি হচ্ছে একটি মহামানিত রাত, খুব গুরুত্বপূর্ণ রাত, মোস্ট ভ্যালুয়েবল নাইট, খুব গুরুত্বপূর্ণ রাত। এবার আমরা এই কদরকে পরিভাষায় কি বলা হয় সেই দিকে আমরা যাব। চলুন তাহলে এগোয়া যাক। এটি ওই রাতকে বলা হয় যেই রাত্রে মহান আল্লাহ রব্বুল আলামিন লৌহে মাহফুজ থেকে পবিত্র কোরআনকে শেষ আসমানে নিয়ে এসেছেন। তাহলে লাউহে মাহফুজ কোথায়? লাউহে মাহফুজ থেকে শেষ আসমানে পবিত্র কোরআন নিয়ে আসা হয়েছে। এখন তোমাদের প্রশ্ন জাগতে পারে, লাউহে মাহফুজ তাহলে কোথায়? লাউহে মাহফুজ হলো সাত আসমানের উপরে। সাত আসমানের উপরে যেখানে আল্লাহ রাব্বুল আলামিনের আরশুল আজিম রয়েছে, আল্লাহ যেখানে বসে পুরো পৃথিবীকে পরিচালনা করতেছেন, সেখানে লৌহে মাহফুজ আছে। আরশুল আজিম, সেই মহান সিংহাসন, কি দারুণ সিংহাসন, সেই ব্যাপারে বর্ণনা শুনলে মনোমুগ্ধ হয়ে যায়। জান্নাতীরা সেদিন, যে জান্নাতীরা কোনোদিন যখন আশা করবে আল্লাহ গো তোমার সিংহাসন খানটা একবার দেখাও, তখন দেখানো হবে, এত সুন্দর হবে যে সেই দিক থেকে নজর টানা যাবে না, ভাবতে পারেন? তো এটা একটা লম্বা বিষয়, আমি সেই দিকে যাচ্ছি না, যেহেতু সংক্ষিপ্ত সময়, সংক্ষিপ্ত সময়ের জন্য আমার সূরাগুলো দোয়াগুলো শর্ট করে দিয়েছি। তো যাই হোক, সেটা লম্বা বিষয়, সেদিকে যাব না। যদি সময় থাকে তো লাস্টে বলবো, না হলে পরে বলবো। যাই হোক, আবার আবার বিষয়ে ফিরে আছি। বিষয়টা কি ছিল? যে আল্লাহ রাব্বুল আলামিন সেই লাইলাতুল কদরের রাত্রে পবিত্র কোরআনকে লাউহে মাহফুজ থেকে শেষ আসমানে অবতীর্ণ করলেন। আর এই শেষ আসমান থেকে নবীর উপরে ঘটনা অনুযায়ী পবিত্র কোরআন অবতীর্ণ হয়েছে। কোনো ঘটনাকে কেন্দ্র করে একের পর একটা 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 করে আয়াত নবীর উপরে নাজিল হয়েছে। কোনো সময় হয়তো বেশি আয়াত নাজিল হয়েছে, কোনো সময় হয়তো পুরো সূরা অবতীর্ণ হয়েছে। যেমন একটা উদাহরণ, ফর এক্সাম্পল, যেমন ধরুন নবীর জামানাতে মদ খেয়ে নামাজ পড়তো, শুনতে খারাপ লাগছে, কিন্তু সেই সময়তে মদ খেয়ে নামাজ পড়তে পড়তে এমন সময় মদ খেয়ে ইমামতি করতে লাগলো, আর ইমামতি করতে করতে ইমামতি করতে করতে নামাজে ভুলভাল করে দিল। মহান আল্লাহ রাব্বুল আলামিন রেগে গিয়ে কোরআনের আয়াত নাজিল করে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুন মিন আমালিশ শায়তান। এই আয়াতের আমি ব্যাখ্যাতে যাচ্ছি না, কারণ এটা আজকে আমার টপিক নয়। তার জন্য সরাসরি এখানে যেটা বলা হচ্ছে, এই আয়াতের মাধ্যমে মহান আল্লাহ মদকে হারাম করে দিল।
তাহলে আমরা কি বুঝতে পারলাম? এই ঘটনাকে কেন্দ্র করে একটা আয়াত নাজিল হয়ে গেল। এইভাবে প্রায় 23 বছর ধরে পবিত্র কোরআন শেষ আসমান থেকে নবীর উপরে ঘটনা অনুযায়ী নবীর উত্তর হিসাবে নাজিল হয়েছে। এখন মদ খেয়ে ইমামতি করে নমাজে ভুলভাল করে দিল, এখন ওকে কি উত্তর দিবে? তো আল্লাহর নবীকে জিবরিলের মাধ্যমে ওহী করে দেওয়া হলো, বলে দাও যে মদকে হারাম করে দেওয়া হলো। উত্তর চলে গেল, উত্তর পেয়ে গেল। এইভাবে ধীরে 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 পবিত্র কোরআন অবতীর্ণ হয়েছে। আবার ফিরে আসি, এবার এই লাইলাতুল কদর সম্পর্কে আমরা কি বলে মহান আল্লাহ রাব্বুল আলামিন সেই দিকে যাব, এবং হাদিসে কি রয়েছে সেগুলো আমরা জানব। মহান আল্লাহ রাব্বুল আলামিন এই লাইলাতুল কদর সম্পর্কে বলছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর। মহান আল্লাহ বলেন যে আমি লাইলাতুল কদরের রাত্রে পবিত্র কোরআন অবতীর্ণ করেছি। ইন্না মানে নিশ্চয়, আনজালনাহু, এই হু শব্দটা হাফেজ হু, এই হু শব্দটা কোরআনকে ইন্ডিকেট করছে, কোরআনকে ইশারা করছে যে এই কোরআনকে আমি এই লাইলাতুল কদর রাতে অবতীর্ণ করেছি। এই হু শব্দটা আরবি ভাষাতে একে জামির বলা হয়, জামির, আর ইংরেজিতে একে বলা হয় প্রোনাউন, আর বাংলাতে বলা হয় সর্বনাম। তো এই হু হু ইসিমের পরিবর্তে বসে, ইংরেজিতে নাউনের পরিবর্তে বসে, বাংলাতে কোনো এক নামের পরিবর্তে বসে, তাকে বলা হয় প্রোনাউন। সামান্য একটা হু শব্দকে নিয়ে এত কথা বলতে হলো। যদি আলহামদুলিল্লাহ রাব্বুল আলামিন বলি, এটাকে কেন্দ্র করে 1 ঘন্টা গ্রামার শুধু বলতে পারা যায়। তো কোন একটা শব্দকে কেন্দ্র করে যে 1 ঘন্টা বলতে পারবে, সে হচ্ছে মূল্য মানের পরিচিত, সেই হচ্ছে অভিজ্ঞ ব্যক্তি। যেমন আল্লামা দেলওয়ার হোসেন সাইদি কত সুন্দর করে একটা শব্দকে কেন্দ্র করে কতক্ষণ ধরে বলছে, নভোমণ্ডল ভূমণ্ডল এই সব নিয়ে কত সুন্দর করে বিস্তারিত বলছেন, অসাধারণ, শুনেই ভালো লাগে। তো যাই হোক, বলতেছিলাম আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি পবিত্র কোরআনকে এই লাইলাতুল কদরের রাত্রে আমি অবতীর্ণ করলাম। তারপরের অংশে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর, তুমি কি জানো, তোমার কি ধারণা আছে, তোমার কি কোনো কনসেপ্ট রয়েছে এই ব্যাপারে যে লাইলাতুল কদরটা কি? এই ব্যাপারে কোনো ধারণা আছে, কোনো কনসেপ্ট আছে? আমাদেরকে মানব জাতিকে জিজ্ঞাসা করছেন যে তোমার কি এই ব্যাপারে কোনো ধারণা আছে, তোমাদের কোনো কনসেপ্ট রয়েছে? এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করার মানে এই লাইলাতুল কদরের গুরুত্ব বোঝাতে চাইছেন, ভ্যালু বোঝাতে চাইছে, কিন্তু আমরা হতভাগা, আমরা কিছুই বুঝতে চাই না। তারপরে অংশে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর।
This respectable night is better than 1000 month. এই লাইলাতুল কদরের রাতটা হাজার মাস থেকে অতি উত্তম। হাজার মাস, হাজার মাসকে তুমি 12 দিয়ে ভাগ করলে চট করে বেরিয়ে আসবে 83 বছর। এখনো বুঝতে পারলাম না। এবার একটা উদাহরণ দিলে ব্যাপারটা একদম ক্লিয়ার হয়ে যায়। আর এই উদাহরণটা তোমাদের ব্রেনে অর্থাৎ তোমাদের মেমোরির ফাইলে সুন্দরভাবে বসে যাবে। আর বসে গেলেই তো ভালো, তাহলে আমলটা করতে পারবো। যাই হোক, উদাহরণটা হলো এই, ধরুন একদিকে 83 বছরের বৃদ্ধ মানুষ এক সাইডে রয়েছে, আর এক সাইডে 23 বছরের ছেলে রয়েছে। বৃদ্ধ মানুষটা 83 বছর ধরে ইবাদত করেছে, আল্লাহর নেকি আর নেকি করেছে, গুনার কাজ করেনি। যখনই সময় পেয়েছে পবিত্র কোরআন পড়েছে, যখনই সময় পেয়েছে নেকির কাজ করেছে। আর একদিকে 23 বছরের ছেলে, ইয়েও সাবালক হওয়া থেকে নিয়ে এই পর্যন্ত ঠিকঠাক ভাবে আল্লাহর ইবাদত করেছে। যখনই সময় পায় তখনই সেই কোরআন পড়ে, যখনই সময় পায় তখনই সেই নেকির কাজ করে। কিন্তু এই ছেলেটা লাইলাতুল কদরের রাত ঠিকঠাক ভাবে জাগছে, আর লাইলাতুল কদরের রাত এই 23 বছরের ছেলেটা পেয়ে গিয়েছে। কিন্তু এইদিকে 23 বছর 83 বছর ধরে জীবন যাপন করলো, ইবাদত করলো, নেকি করলো, কোরআন পড়লো, কিন্তু তার জীবনের নেকি আর এই ছেলেটার নেকিকে কম্পেয়ার করে দেখা হলো, তুলনা করে দেখা হলো, যেটা রেজাল্ট বেরিয়ে আসলো সেই রেজাল্টটা হচ্ছে এই ছেলেটা এক রাত্রে যা নেকি কামিয়েছে, ওই বৃদ্ধ 83 বছরের বৃদ্ধটা সারা জীবনে নেকি কামাতে পারেনি এর সমান। সুবহানাল্লাহ বলুন। কত বড় অফার, কত বড় অফার, কত বড় অফার! এর থেকে আর বড় অফার হতেই পারে না, এর থেকে আর বড় অফার হতে পারে না, এর থেকে বড় আর সুযোগ হতে পারে না। এই এত বড় সুযোগ থেকে আমরা গাফেল হয়ে আছি, এই সুযোগ থেকে আমরা অজ্ঞ হয়ে আছি। সামান্য যদি বলে মুকেশ আম্বানি যদি বলে, ওরে ও ইউজারের রে, তোদেরকে 3 মাসের জন্য ফ্রি করে দেওয়া হলো, তোদের কোনো রিচার্জ করতে হবে না, শুধু একটা লিঙ্কে ক্লিক করবে আর ভাউচার যে ডান করে দেবে, তবেই 3 মাসের জন্য ফ্রি হয়ে যাবে। তাহলে দেখবে যেখানে রিচার্জ করে দেওয়া হয় যেই দোকানে, সেই দোকানে ভিড় লেগে যাবে। তাহলে আমরা বুঝতে পারলাম আমরা দুনিয়া নিয়ে মেতে আছি, দুনিয়ার লোভ লালসায় আমরা ডুবে আছি। বাড়ি গাড়ি স্ট্যাটাস, টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স, এই সবগুলো বানাবার জন্য আমরা ব্যস্ত হয়ে আছি আর লোভ লালসায় ডুবে আছি। এই দিক তট্ট ছেড়ে দিয়ে আখেরাতকে স্মরণ করো। আল্লাহ রব্বুল আলামিন বলছেন এই দুনিয়া ব্যাপারে, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা লাইবুন ওয়া লাহউন, এই দুনিয়াখানা হলো শুধু খেল তামাশা, খেল তামাশা ছাড়া আর কিছুই নয়। এবার একটা উদাহরণ দিলে ব্যাপারটা ক্লিয়ার হয়ে যায়। ছোট ছোট বাচ্চাগুলো তারা খেলাধুলা করে, ঘর বানিয়ে কত সুন্দর করে ঘর বানায়, কত সুন্দর করে কিচেন রুম সাজায়, কত খেলাধুলা তামাশা করে। আবার যখন সন্ধ্যা হয়, সন্ধ্যা হলে ডুববে বেলা, সঙ্গ হবে ভবেরি মেলা। যখন সন্ধ্যা হয়ে গেল, বাচ্চাগুলো তারা তাদের বাড়িতে ফিরে চলে এলো ঘরগুলো ভেঙে দিয়ে। ঠিক তেমনি আল্লাহ রব্বুল আলামিন বলছেন, তোরা দুনিয়াতে তোদেরকে খেলাধুলা করতে পাঠিয়েছি রে, খালি খেলাধুলা করবি, আবার তোদেরকে ফিরে আসতে হবে। রাজিউন বলা হয়েছে। দেখলেন দুনিয়ার দাম, দেখলেন দুনিয়ার দাম কিছুই নাই। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, আমার কথা নয়, নবীর হাদিসের কথা। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ওরে ও বান্দারা রে, যদি এই দুনিয়ার যদি মাছের ডানার সমান যদি দাম থাকতো, আমি এই দুনিয়াতে যত মুশরিক রয়েছে, যারা আল্লাহর সাথে শিরিক করছে, এই সব মুশরিক আর কাফেরদেরকে না খেয়ে মেরে ফেলে দেওয়া হতো। আল্লাহ বলছে যে মাছির ডানার সমান যদি এই দুনিয়ার দাম থাকতো, তাহলে আল্লাহ বলছে কাফের মুশরিক আছে, এদেরকে না খেয়ে মেরে ফেলে দেওয়া হতো। তাহলে ভাবতে পারছেন দুনিয়ার দাম, দুনিয়ার কিচ্ছু দাম নাই। এই ব্যাপারে দুনিয়ার দাম ব্যাপারে আরো বলা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা জুহাতে বলছেন, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, এই দুনিয়া থেকে ওই দুনিয়া বেশি অতি উত্তম। এছাড়াও আল্লাহ রাব্বুল আলামিন আরেক জায়গাতে বলছেন সূরা আলাতে, ওয়ালাল আখিরাতু খায়রু ওয়া আবকা, এই দুনিয়া থেকে ওই দুনিয়া অতি উত্তম, ওই দুনিয়া অবিনশ্বর। অবিনশ্বর মানে বুঝতে পারলেন? অবিনশ্বর মানে হচ্ছে যে দুনিয়ার শেষ নাই। এই দুনিয়ার তো শেষ আছে, এই দুনিয়া ক্ষণস্থায়ী, একদিন ডিস্ট্রয় হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, কিন্তু ওই দুনিয়া কোনো দিনও ধ্বংস হবে না। এটা কি বলছে? অবিনশ্বর ও আবকা বলা হয়েছে এখানে। এছাড়াও আমরা বুঝতে পারলাম দুনিয়ার কিচ্ছু দাম নাই। তারপরে আল্লাহ তার আগের আয়াতে বলছেন, বল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, অথচ এই দুনিয়াকে বেশি তোমরা অগ্রাধিকার দিচ্ছ, এই দুনিয়াকে বেশি তোমরা ভ্যালু দিচ্ছ। ভুলে যাও, এই দুনিয়াকে একটু করে ভোলার চেষ্টা করো, আখিরাতকে তবে স্মরণ আসবে। তাহলে আল্লাহর বলছেন যে এই রমজান মাসে আল্লাহর নবীর হাদিসটা আছে যে এই রমজান মাস যে ব্যক্তি পেয়ে গেল, সে এই মাসে যে কল্যাণগুলো রয়েছে, সে কল্যাণগুলো যারা পেয়ে না নিল, যারা অ্যাকসেপ্ট করে না।